সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি কুষ্টিয়া বাইলেপাড়ার বিখ্যাত গরুর হাটে। সপ্তাহে একদিন এই হাট বসে, প্রতি শনিবার।
শনিবার।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখে ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আজকে আপনি হাটে উঠাইছেন?
আজ আমার গরু আছে ভাই 13টা।
মাশাআল্লাহ, অনেক বড় একজন ব্যবসায়ী। ভাই আপনার নাম?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস ভাই, অনেক বড় একজন ব্যবসায়ী দেখতে পাচ্ছি আমরা। এখানে কিন্তু ভাই অনেকগুলো সার এখানে হাটে তুলছে আজকে। ভাই আমরা তাহলে একটু আমাদেরকে রেট জানাবেন নাকি?
হ্যাঁ বলেন।
ভাই এই মালটা থেকে শুরু করি, এই মালটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এই মালটার দাম চাওয়া দাম 230।
2,30,000। যাচ্ছে নাকি এটা?
হ্যাঁ দাঁত দুই কেন,
দুইখান দাম। মাংস টার্গেট লিগাল বলার চিন্তা করবেন আর কি।
7 মন।
মাশাআল্লাহ, 7 মণ। কেমন হলে সেল করবেন আজকে টার্গেট?
আশা আছে 80 85।
আশা আছে 80-85। এটাও কি সেম বরাবর নাকি এটা?
না এটা কম আছে, এটা 6 মন আছে।
এটা কেমন দাম চাচ্ছেন আজকে? 6 মণ।
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা দাম চালেন কেমন আজকে?
এগুলোর দাম আছে 210,
2,10,000। মাশাআল্লাহ, 6 মণ। বিক্রি করবেন কেমন হলে?
160 65, 60 65।
1,60,000-65 বিক্রি করবেন মাশাআল্লাহ। ভাই এই পরেরটা
এগোটা 225।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি শাড়ি, এটা 2,25,000 টাকা দাম। মাংস টার্গেট কেমন ছিল ভাই একটু জানাবেন?
মার্কেট 7 মন।
মাশাআল্লাহ, 7 মণ মাংস হবে।
এটা চেহারাই ভালো, চেহারাই ভালো।
চেয়ারটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক 200-র কোলে বিক্রি হবে নাকি মাশাআল্লাহ।
আপনার 200 করলে বিক্রি হবে 200।
পরেরটা ভাই
এগোটা চাচ্ছি 190,
1,90,000। মাংসের টার্গেটটা ছিল কেমন?
5 মন 5.5 মন,
5 মণ 5.5 মণ। কেমন হলে সেল করবেন আজকে এটা?
150 55।
150-55 সেল করবেন মাশাআল্লাহ। এটা কেমন চলেন ভাই আজকে?
এগোটা 210, 10,
এটা 2,10,000। মাংসের টার্গেট আছে কেমন?
5 মন 5.5 মন,
5 মণ 5.5 মণ। কেমন হলে সেল হবে আজকে এটা?
70
1,70,000। একদম ফেয়ার রেট, Fair rate.
একদম রেট।
ভাই এটা তো অনেক চমৎকার একটি শাড়ি, এটা অনেক সুন্দর কালার, সুন্দরী যাকে বলে এক কথায়।
হ্যাঁ এই গরু কিন্তু আছে 190। খুব সুন্দর গরু, হ্যাঁ একদম সুন্দর।
1,90,000। সুন্দরী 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 যাকে বলে নাকি?
হ্যাঁ
1,90,000। এটা মাংস টার্গেট কেমন আছে ভাইয়া?
এটা 5.5 মন,
5.5 মণ মাশাআল্লাহ। এটা মানযোগ, অনেক চমৎকার একটি শাড়ি এটা।
মানে মানযোগ্য গরু।
এটা কেমন হলে সেল করবেন?
160, 160।
1,60,000 হলে সেল করবেন, একদম ফেয়ার রেট। এই ব্ল্যাকটা কেমন চাচ্ছেন আজকে?
এবারের দাম চাচ্ছি 75,
1,75,000। এটা অনেক সুন্দর আছে কালারটা, 4.5 মণ, একদম ফেয়ার বললেন নাকি?
4.5 মন ওজন। হ্যাঁ হ্যাঁ এটার চেহারাই ওজনে কিনতে পারবেন না, ওজন দাম পড়বে বেশি।
হয়তো একটু 19-20 হতে পারে চেয়ারটা। হ্যাঁ না, আসলে এখন কুরবানির সময় আসলে ওজনে বিক্রি হবে না, চেয়ারার পর ডিপেন্ড করে রেট আসবে।
140।
140 হলে সেল হবে না। এটা কেমন চালান আজকে?
এগুলো 230, 7 মন ওজন।
2,30,000, 7 মণ ওজন। এটা কি যাচ্ছে নাকি এটা?
হ্যাঁ দাঁত চারটি।
এটা 4 দাঁত। এটা কেমন হলে সেল করবেন আজকে?
এগুলো 200-র কোলে।
200 কোলে হলে সেল হবে নাকি মাশাআল্লাহ। এটা কেমন চালান আজকে ভাই?
এগুলো চাওয়া দাম 160,
1,60,000, বিক্রয় 40-45 সেল করবেন না মাশাআল্লাহ।
40 45।
এটা কেমন চালান ভাই?
এগুলোটা 170,
1,70,000। এটাও মোটামুটি সুন্দরী, 150 হলে সেল হবে মাশাআল্লাহ।
150, 150।
পরেরটা ভাই এটা অনেক সুন্দরী কিন্তু ভাই, এটা সুন্দরী।
এগুলোটা 185।
আচ্ছা এটা তো একটা জোড়া করে দেন, এই জোড়াকে একটা জোড়া করে দেন, এই জোড়াকে একটা জোড়া করে দেন।
এই জোড়া দাম চাচ্ছে 440।
4,40,000 এই সুন্দরী জোড়াটা নাকি?
হ্যাঁ ফিস দাম 360।
একদম ফিক্সড 3,60,000। মাংস টার্গেটটা কেমন আছে লিগাল জানান একটু আমাদেরকে।
এই দুটি গরুর মাংস আছে 14 মণ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটি সার, 14 মণ মাংস টার্গেট দিল ভাই। এটা কেমন চলেন ভাই লাস্ট?
এগুলোটা 185।
1,85,000। মাংসের টার্গেটটা কেমন ছিল এটা?
এটা 6 মনে আছে।
6 মণ, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পারলেন ভাই, আপনার নাম?
170, 170। আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস ভাই। সুপ্রিয় দর্শক দেখতে পারলেন আব্দুল কুদ্দুস ভাইয়ের লাটে চলে আসলাম আজকে। দেখতে পাচ্ছি অনেক চমৎকার, অনেক সুন্দর সুন্দর সুন্দরী সার।
বেশি প্রতি হাটে বেশি, আমরা 10টা 12টা করে বেশি।
ভাই তাহলে আপনার ঠিকানাটা জানান ভাই একটু কষ্ট করে।
আমার ঠিকানা কুষ্টিয়া কুমারখালী থানা নিয়ামতবাড়ি গ্রাম।
নিয়ামতবাড়ি গ্রাম। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা প্লিজ একটু আমাদেরকে দেন।
017 34 25 82 60।
017 34 25 82 60। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য।
আমি একটা কথা কই, আমি আর
কন্ট্যাক্ট করে ভাই থেকে
দাম করলে দিতে পারবো না,
গরুতে হাতটা দিব না, আমি খেয়ে
আপনারা গরু
দাম করলে দিতে পারবো না।
লাইছি, আপনি ছোট ভাই হিসেবে
বিক্রয় করতে পারবেন, প্লাস কিনতে পারবেন।
কত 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 শুনি?
আপনারা ভাইকে যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে। দেখেন খুবই চমৎকার কিন্তু শার্ট ভাই কিন্তু আজকে
আপনি 70 দেবেন, আমি 65 কইছি।
হবে না।
কুষ্টিয়া বাইলেপাড়া হাটে
আপনি তিনবার আইছেন, গরুর দাম 70 ভাই।
জোর ভাই, আমি খেয়ে লাইছি,
অনেক চমৎকার।
না না 65।
তার কথা
আমার এই চাচা
হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখতে পেলেন এই মুহূর্তে কিন্তু ভাই একটি সার অলরেডি বিক্রি করে দিল। ভাই কত বিক্রি করলেন ভাই?
168, 70 দুই কম।
কোনটা এই মালটা বিক্রি করলেন?
হ্যাঁ
এটা 168 বিক্রি হয়ে গেল নাকি? এটা কি আজকে আপনার বৌনি?
হ্যাঁ, বউনিও করলাম। ও আমার চাচা খুব বেজার হয়েছিল, তিনবার এসে তিনবার নিল টাকা।
মাশাআল্লাহ। চাচা কই? চাচা যান, চাচা সামনে যান, ভাইকে টাকা দেন।
মামু কোনো করি টাকাটা।
আল্লাহ ও ভাইয়া, আমার তো সাহায্য দেবে, আমার মারাত্মক চিটনি।
এখানে 50 নাই, দুই হন মনে কম আছে না, তিন হন কম আছে, দেন গোনা দেন,
তাহলে এই যদি পুজো দিই
দেন আপনি পুজিয়ে দেন।
জানি কোনো আমার টাকা গুনতে হয়, টাকা কি তোমার বাড়ি এলার টাকা নাকি? কোনো
সুপ্রিয় দর্শক ভাই কিন্তু অলরেডি বৌনি করে ফেললো। আর এখানে কিন্তু প্রচণ্ড বেচা কেনা ভাই করে। তাহলে ভাইয়ের বেচা কেনা ইনশাল্লাহ হয়ে গেল ভাই, তাহলে একখান হলো ইনশাল্লাহ, আপনার সবগুলোই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া রইল।
এক কেন হইলো 13টার একটা। আল্লাহ ভরসা।